নারায়ণগঞ্জ চাষাঢ়া বালুর মাঠে অপূর্ব নামে ছাত্রদল কর্মীকে ছুরিকাঘাত করে হ*ত্যা। নারায়ণগঞ্জ শহরের চাষাঢ়ায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে অপূর্ব নামে একজন ছাত্রদল কর্মী নিহত হয়েছে। রবিবার নয়ই মার্চ রাত সাড়ে দশটায় শহরের চাষাঢ়া বালুর মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। আহত অবস্থায় শহরের খানপুর তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়ার পথে মারা যায় অপূর্ব।
আচ্ছা, কি মানে কি হয়েছিল তোমার তোমার
আমি আমার সাথে আমি আমি কল্পনা করতে পারিনি আমার সাথে এটা হইব। আমি কাজ কাজ শেষ করে মাত্র বাসায় ফিরতেছিলাম, তো অর্ধেক রাস্তায় আমার সাথে একটা আমার মানে বড় ভাই দেখা হচ্ছে, তো কথা বলতে বলতে যেতেছিলাম রাস্তা দিয়ে। তো হঠাৎ করে ওরা অনেক অনেক ছেলে যেতেছিল, তো কথা বলতেছিলাম, সামনে যাওয়ার পরে আমার ডাক দিচ্ছে, ওরা পিছন দিয়ে ব্যাগ দিচ্ছে, এই পাঞ্জাবি এই পাঞ্জাবি পরা ছেলে দিকে আয়। পরে আমি সামনে গেছি, সামনে যাওয়ার পরে কি কইলে আমার, তুই কি জানি কইতে কইতে গেলে আমার বলতেছে। তো আমি আমি কি বললাম আবার, আমি তো কথা বলতেছিলাম আমার ফ্রেন্ড আমার বড় ভাইয়ের সাথে। পরে কয় কি না তুই কি জানি কইছিস আমাকে। আমি কি ভাই আমি আপনাকে চিনি না, আপনাকে জানি, আমি কিছু বলবো আপনাদের শুধু শুধু। কি তোর কথাবার্তা ইসটা এমন কি লেগে? আমি কেন আমি কি আমার কি কিরম ভাবে কথা বলবো আবার? পরে আমার কয় জায়গা বাসা জায়গা, আমার কয় বাসা কই?
কে করলে এটা?
ওনারা ছাড় ওই যার ছাড়া পোলা বানাছিল, আমার কয় বাসা কই? আমি বাসা গলাশিপা। গলাশিপা কোন জায়গা থাকে? আমি গলাশিপার ভিতরে থাকে, রেল লাইন মসজিদের দিকে। পরে আমার ওকে জায়গা জায়গা ওই যেদিন এসে আমার থাপড় দিছে পিছন দিয়ে। থাপড় দেওয়ার পরে আমি ভাই থাপড় দিলেন কি লেগা? এ কথা কখন পিছন দিয়ে আমার থাপড় দিছে। থাপড় দেওয়ার পরে ঘুরছি না, পরে ঘোরার পরে আমার চুল ধরে নোয়াই দিছে আমার। পরে আমি খেয়াল করিনি। পরে আমার উঠার পরে দেখি কি আমার মাথা ফাটানো, সবাই মারছে আমার। পরে এখন কে কি করছে এটা ভাই আমার দোষ দিলে তো কি করবো আমি বলেন? মাত্র কাজে থেকে বের হয়েছি, আর আমি এইসব নিয়ে কেন কাজে যাবো?
কি কাজ কি কাজ কই কাজ করো?
চাষার বেলি টাওয়ার সেন্ড্রা ফাস্টফুডের দোকানটা স্পাইসির সাথে।
বেলিটার কি কাজ করো? হ্যাঁ, সেন্ড্রা। ও ও ওই সেন্ড্রাতে তুমি কাজ করো?
হ্যাঁ, সেন্ড্রা this Sandra staff আমি।
কি কাজ করো না? ও, কি স্টাফ, কি কাজ করো তুমি?
আমি খাবার খাবার সার্ভ করি।
ও, আর তোমার বাবার নাম বললা কি?
মোহাম্মদ হোসেন,
মোহাম্মদ হোসেন।
আমার নাম মোহাম্মদ সম্রাট।
তুললে এটার জন্যই তো সামনে দিছি ভাই। এখন যদি তাৎক্ষণিক আমরা নিজের হাতে আইন তুলে নেই, তাহলে এই ষড়যন্ত্রটা, এটা এই ধরনের ঘটনা এই দেশে ষড়যন্ত্র করতেছে দেশকে ধ্বংস করার জন্য। যে আমরা আবার এখন যদি একটা মেসাকার দলীয় পোলাপাইন করতেছে প্রশাসনের সাথে এটার সাথে, তাহলে তো দেশে একটা অরাজকতা সৃষ্টি হইতো। আর এটার সুষ্ঠু বিচারের জন্য যা যা করা প্রয়োজন আমরা করবো। প্রয়োজনে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো। এইটাই আমরা আপনারা বলি, উনি ছাত্র দলের সাবেক আহ্বায়ক, উনি আল্লাহ মানে সৌভাগ্য। হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় ধরনের কোনো ষড়যন্ত্র।
আমি খোকন নাই, বুঝছেন?
কি করবো ভাই, আপনার তো আপনার তো বাপ, আপনার কি জানতো না?
তারপরে বাসানি দোয়া করেন।
এই ফিডিং পানি কামাল ভাইয়ের কামাল ভাইয়ের থেকে আমি বি এমপি করছি। আমি আমি এই সিরাজ সিরাজ এমপি ইলেকশন করছি।
হ্যাঁ, করলো না রয়্যাল ফ্রেন্ড এক লগে চলছে।
তুলাম কলেজের ছেলেরা আজকে মশাল মিছিল করছে, যেহেতু রমজান মাস, ইফতারির পরও মশাল মিছিল করা যায় না, তারা বিশ্বাস করে তারা মশাল মশাল মিছিল শেষে যাওয়ার পথে এই ছেলে ওই অপূর্বকে রাস্তা একা পায়া আটকায়া তাকে মারধর করছে এবং তাকে ছুরি হত্যা করছে। এখন আমাদের কথা হলো, এই যে ছেলে আটক লোকজন আটক করছে, আমরা তাকে প্রশাসনের কাছে আহ্বান জানাবো, ডিসিএসপি এবং ওসির কাছে, তার থেকে মূল পরিকল্পনা কারা কারা তাকে হত্যার নির্দেশ দিচ্ছে এবং কেন এই হত্যা করলো, আমরা মূল উদ্ঘাটন জানতে চাই এবং আমরা এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
মিছিল ছিল। আমরা হচ্ছে গিয়ে সারা দেশে যে ধর্ষণ সংঘটিত হচ্ছে, যে আসিয়ার যে ধর্ষণ সংঘটিত হয়েছিল, এই আসিয়া সহ সারা বাংলাদেশের নারী নিপীড়ন এবং নারীদের প্রতি সহিংসতার প্রতিবাদে আমরা মহানগর ছাত্র দল আমরা আমরা ঈদগাহ মাঠ থেকে সাড়ে নয়টা বাজে আমরা একটা মশাল মিছিল ছাড়ি। এই মশাল মিছিলটা সারা চাষারা চক্কর পার হয়ে আমরা প্রেস ক্লাবের দিকে আমরা যাই। প্রেস ক্লাবে যাওয়ার পরে এক মিনিট আমি কথা বলবো। প্রেস ক্লাবে যাওয়ার পরে প্রেস ক্লাবে যাওয়ার পরে আমরা ওইখানে সমাবেশটা শেষ করি। শেষ করার পরে আমরা চলে যাচ্ছিলাম। তো আমি যেতে যেতে আমি সান্ত্বনার নিচে আমি চলে গেছি। এর ভিতরে আমি শুনি যে পিছনে আমাদের কোনো একটা ছেলেরা কেউ চাকু মেরা দিছে। আমি ঘটনার আদৌ তখন কিছুই বুঝি নাই। আমি দৌড় দিয়ে গেছি ব্যাপারটা থামাইতে, যে ব্যাপারটা কি হয়েছে। আমি দৌড় দিয়ে আমি তাড়াতাড়ি গেছি যে ব্যাপারটা কি হয়েছে। যাওয়ার পর দেখি আমি যেতে যেতে দেখি আমার যে ছেলেটা আছে, আমার ছাত্র দলের যে কর্মী, নাম অপূর্ব মাঝদায় থাকে, ওরে হচ্ছে কি আপনার ওরা দুই তিনজন, ওর সাথে যারা দুই তিনজন ছিল ওরা ওরে নিয়ে হসপিটাল নিয়ে যাচ্ছে। তো এর ভিতরে ওরাও যে ছেলেটা ইসে করছে, ছুরিকাঘাত করছে সবার সামনে, সবাই ছিল ওখানে, প্রকাশ্যে ছুরিকাঘাত করছে। এখানে যাওয়ার পরে তারপরে ওরা সবাই ধরে, ধরার পরে আমরা হস্তক্ষেপ করি। ছেলে পেলে সব মানে সব জনতা ছিল, ওরে পুরো মাইরা ফেলতো। আমরা শুধুমাত্র রাজনীতি করি, রাজনীতিক একটা দায়বদ্ধতার কারণে, এবং যেহেতু আমরা মব কালচারে মব জাস্টিসের পক্ষে আমরা না, শুধুমাত্র সেই কারণটার কারণে আমরা কিন্তু ওদের মাইরা ফেলতে আমরা দেই নাই। আমরা সাথে সাথে প্রশাসনকে ফোন দিছি, আমাদের মহানগর বিএনপি সদস্য সচিব আহ্বায়ক তাদেরকে আমরা জানাইছি, অলরেডি তারাও চলে আসছে। এবং তারপরে হচ্ছে কি আপনার আমরা খবর পাই হসপিটাল থেকে যে আমাদের ছেলেটা মারা গেছে।